মা বোনকে বলে যায়, ভাই বোনকে বলে যায়, লাগা রে লাগা, লাগা রে লাগা। এই আমাদের কোনো নেতা আছে? এই কোন নেতা? এই আমাদের কোনো প্রতীক আছে? এই কোন প্রতীক? 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন মা বোনকে বলে যায়, ভোট চাই ভোটারে, ভোট চাই ভোটারে। ইনশাআল্লাহ নিশ্চয়, ইনশাআল্লাহ নিশ্চয়।
বেশি লাগা।